শরীরের মধ্যে যেন ক্লান্তি ভাব
কারণ এখন এই গরমকালে কিছু ভালো।
শরীরের মধ্যে যেন ক্লান্তি ভাবটা না আসে, সেই জন্য আজকে সকাল থেকে একটু ব্যায়ামটাকে স্টার্ট করলাম। এবার থেকে রেগুলারই সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়ামটা আগে করবো, তারপর বাকি কাজগুলোতে হাত দেবো।
সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়ামগুলো একটু করলাম, কেন কি পাটাতে খুব কনকন করছিল, সিঁড়ি দিয়ে এত উঠি তো, তারপরে দেখি পাটা এইখানগুলোতে না খুব কনকন করছে। আমি বলছি না, এবার থেকে ব্যায়াম করাটা সকালবেলা ঘুম থেকে উঠে চালু করে দেবো। আর এখন থেকে সকালবেলা ঘুম থেকে যখন উঠতে শুরু করে দিয়েছি, তখন ওই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আর বিছনা বিছনাটা গুছিয়ে নিয়েছি আগে, আর তারপরে ব্যায়ামটা করা চালু করলাম। আর বিছানা তো সেরকম কিছু রাখিনি, কারণ শীতের দিনে সব তুলে দিয়েছি, দিয়ে একটা খালি পাতলা চাদর গায়ে দিয়ে রাত্রিরে শুলেই হয়ে যাবে। কেন কি এখন তো আর অতটা ঠান্ডা নেই না, বরঞ্চ এই কম্বল ফম্বলগুলো গায়ে দিচ্ছি বলে বড় ঘেমে চান করে যাচ্ছি রাত্রিবেলা। পাখা চালানোর দরকার নেই, একটা পাতলা চাদর গায়ে দিলেই হয়ে যাবে। আর এই ব্যায়ামটা হলো, এবার যাবো ব্রাশ করবো। আর রান্নাঘরটা কালকে রাত্রিরেই গুছিয়ে রেখে দিয়েছি, এবার নেমে পড়ি। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকালবেলাটা শুরুটা তো একটু ব্যায়াম ট্যায়াম করে ভালোই হলো, সারাদিনটা ভগবানের কৃপায় যেন ভালোইভাবেই কেটে যায় এই আশাই করি। আর বিছনা বিছনা ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি অলরেডি, কারণ চলুন যাই এবার রান্নাঘরে। এখন বাজে ছটা, আমার মেয়ের ঘরে অ্যালার্ম বেজেই যাবে বেজেই যাবে, বেজে বেজে বন্ধ হয়ে যাবে, তবু ও ঘুম থেকে উঠতেই পারবে না। কারণ কি করে উঠবে, ও তো ওইদিকে একটুখানি পড়াশোনাটা করেছে না রাত্রিরে, আর এখন তো উঠবে কি করে। ওই জন্য বলি ওকে অ্যালার্মটা বাজাবি না, বন্ধ করে রাখ না, সাতটা বাজলে অ্যালার্ম বাজবি না, আজ এই পাঁচটা থেকেই অ্যালার্ম বাজতে শুরু করে। রান্নাঘরে চলে এলাম। কালকে রাত্রিরে সমস্ত বাসন মেজে রেখে দিয়েছি, এখানে কুলেখাড়া শাকটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে তোমার ফুলকপিকে কেটে রেখে দিয়েছি, আর টমেটোটা এটা বার করলাম, তাই টমেটো এখানটা যেন একটু খারাপ মতো হয়ে গেছে, এটা বাদ দিয়ে করতে হবে। আর মটরশুঁটিটা ছাড়িয়ে নিলাম, আর এই আলুতে আর করলাতে একটু জল দিয়ে রেখেছি এখন। হ্যাঁ, তোমরা এখনো ঘুমোচ্ছে, ওঠেনি। বারান্দার লাইট ফাইটগুলো একটু জ্বালাই। এখন মোটামুটি ওই পৌনে সাতটার মতো বাজে। এবারে রান্নাটাকে বসিয়ে দিই, দিয়ে আবার বেরোতে হবে, অনেক কাজ আছে, ঝাঁট ফাট দিতে হবে, মুছতে হবে। আর এই গরমকালে পড়া চালু হলো, মানে কি বলবো, বোতল ভরে রাখবো, এক্ষুনি ভরে রাখবো, এক্ষুনি শেষ হয়ে যাবে। কারণ এখন এই গরমকালে কিছু ভালো লাগবে না, এই জলটাই খালি একমাত্র ভালো লাগবে খেতে।
আর এই জলগুলোকে ঠিক জায়গা মতো গুছিয়ে রেখে দিলে অতটা অসুবিধা হবে না জলগুলো খাওয়ার সময়। ব্যাস। আর এখানে আমন্ডের বাদামটা না কদিন ধরে এখানে রেখে দিচ্ছে, রাত্রিরে ভিজেতে খুব সুবিধা হয়। এই তো তোর ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই চালু হয়ে গেছে আমার মুখের গালের চেপা। একদিন বলেছে আমার দাঁতগুলোতে লাগে, এরম এরম করবি না।
করছি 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 মাটু মাটু মাটু।
ছোট গরম জল হয়ে গেছে, মুখটা ধুয়ে নে, নিয়ে আমি জল গরম জল খাচ্ছি, তারপর তোকে দিয়ে দেবো। একটু সকালবেলা উঠলে এদিকের কাজগুলো অনেক মোটামুটি হয়ে যায়, আর একটু গরম জল করে খাওয়া এগুলো করতেও পারি।
এতে আঙুর, বেদানা, বিট, গাজর সমস্ত কিছু দিয়ে এটা পেস্ট করে রস করে ছেঁকে নিয়েছি। এই সকালবেলা এটা একটা এনার্জি ড্রিঙ্ক তৈরি হয়ে গেছে আজকে আমার।
দিয়ে দিয়েছে,
ঠিক করেছি।
ধর সর, জামা কাপড়গুলো সরা, আস্তে করে ধর।
সব সময় আমার কাছে চলে আসবে, আমাকে দেখানো ছাড়া যেন আর কোনো কাজ নেই জীবনে।
ঠিক আছে খেয়ে নাও।
আমাকে মুখ করবে আর একদম খাবো না, আমি তো কেউ নেই।
ঠিক আছে কেউ হতে হবে না, তুমি খেয়ে নাও ওটা। এই তুই আর বসে পারবি না,
এই তো এটা তো কর
চ খেয়ে নি, খেয়ে নি,
না, আমি কিছু খাবো না,
খেয়ে নে।
তুই ভালো না,
ঠিক আছে,
করবে না
সবসময় মুখ করে ভুলভাল কাজ করিস কেন?
কেন?
সর না। তুই কি বললি? কি বললি? ও ঘরটাতে নোংরা করে রেখেছি। নোংরা করে দিয়েছি মানে? আমি তো এই সবে বিছানা বিছানা ঝেড়ে পরিষ্কার করে দিয়ে গেলাম, এবার নোংরাটা কি হলো? তুই বলি আমি জামা কাপড়টা পরতে যাবো বলে রেখেছি,
তুই জামা কাপড়টা আমি নোংরা হয়নি তো কি হয়, পরিষ্কার হয়?
জামা কাপড় পরে যাবে এটাকে নোংরা বলে?
জামা কাপড় পরে গেলে বিছানায় রেখেছি তো, ওটা তো নোংরাই হলো।
তো কি হবে তা? না নোংরা হয় না, ওগুলো তো পরবি। খেয়ে নে,
তুই মুখ করলি কেন আমাকে না দেখে?
খেয়ে নে,
সবসময় মুখ করিস, আমি খাবো না।
ওই খেয়ে নে।
আমার হিমোগ্লোবিনটা কমে যাবে, তারপর মরে যাবো টুক করে, ব্যাস ভালোই হবে।
হ্যাঁ খেয়ে নে,
না, ঠান্ডা বাজে
খেয়ে নিয়ে কান্না পাবি বাবাই, খেয়ে নে।
বাজে মা, তুই ছাড়, এটা একদম জীব হবি না।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নে। ব্যাস লাইটটাকে অফ করে দিল।
ও ভগবান, এত বড় দিয়েছে কেন?
এত গলা দিয়েছে তো ভগবান, কি করব?
এটা খেয়ে নে, আমি একবারে জায়গাটা নিয়ে চলে যাবো। তুমি ভালো মেয়ে। মোয়ে মোয়ে এরা তোর এক দুটো বেরিয়েছে, আমার দুটো বেরিয়েছে। যা রেডি হয়ে নিয়ে যা, আর কোনো এ নেই, ঝামেলা নেই।
যা, আমাকে পড়তে যেতে হবে, জ্বালাতে এসেছে ঘরের মধ্যে।
যাচ্ছি। আজকে রান্নায় করে নিয়েছি দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল কড়াইশুঁটি দিয়ে, আর এখানে কল আলু ভাজা করে নিয়েছি, আর এর তলায় শশা কেটে রেখেছি, আর তোমার জন্য কুলেখাড়া শাকটা ভাতে দিয়ে রেখেছি কুটি করে, আর ভাত হয়ে গেছে। এবার আমি যাব চান করতে, অনেক দেরি হয়ে গেছে, ছুটি ছুটি করছি আমি এখন।
চাটা খেয়ে রান্নাঘরে এসেছি, আর আজকে রান্নায় খালি রুটিটা করতে হবে, কারণ সকালবেলা ফুলকপির তরকারিটা করে গেছিলাম, সেটা মনে হচ্ছে আছে। আর আমার মেয়ে যদি যত বড়ই গামলা হোক না কেন সেটা শুদ্ধই ফ্রিজে ঢুকিয়ে দেবে, মানে এটা ছোট জায়গায় করে রাখবে সে ক্ষমতাটা তনুর নেই। এটা এসেছে, শুনতে পেয়ে গেছে তো।
ওটা দেখ না কোথায় আছে।
এখানে পিসিমাগুলো দেখেছিলে, সেই আগেকার দিনের বুড়ি পিসিমাগুলো,
সেটা তো আছে।
বড়টাই থাকবে, এটা টিফিন ডিব্বার মতো করে ঢেলে রাখা যায়
অতটা অতটা জিনিস ওখানে ওইটুকু জায়গা রাখবো না।
না।
তুই পাগলি আছিস নাকি?
অত বড় গামলাটাকে ঢোকায়, সবাই তো বাড়িতে ফ্রিজ আছে, একটা ছোট জায়গা করে ঢুকিয়ে রাখবে তো টিফিন ডিব্বা করে।
পাগলা।
অত বড় ঠিক ঘর থেকে শুনতে পেয়ে গেছে, একদম তেড়ে চলে এসেছে ঝগড়া করতে, সেই বুড়ি পিসিমাদের মতো। হ্যাঁ রে।
তো যদি আমরা সকালবেলা উঠে রেগুলার যদি আমরা এক্সারসাইজ করি, এই রুটিনটা যদি আমরা ফলো করতে থাকি না, তাহলে কি হবে, শরীরটা ভালো থাকবে। দেখো শরীরে জ্বর জ্বালা এইসবগুলো তো হয় তাই না, কিন্তু কেউ একটা হয়তো ওষুধ এনে দেবে, ওষুধ হয়তো মুখের সামনে ধরেও দিল, সব ঠিক আছে, কিন্তু শরীরের কষ্টটা কিন্তু কেউ ভাগ করে নেবে না, সেটা কিন্তু যার কষ্ট তাকেই ভোগ করতে হবে, তাই কি না? এই জন্য রেগুলার একটু এক্সারসাইজ করা শরীরের জন্য খুব দরকার।
ঠিক আছে তনুরাই আমার হাতে বোরোলিন নিয়ে ঘুরছি, ঠোঁটে রেখা দেবো, ঠোঁটটা যেন কেন এখানে ফাটছে কি জানি, কেন ফাটছে বলতো? এই জায়গাটা শীতকাল চলে গেল, এত বড় শীতকালে ঠোঁট ফাটলো না, এখন গিয়ে আমার এইখানটাতে ঠোঁট ফাটছে, আবার কি হচ্ছে? এই ভবানী বদমাইশি। ওকে বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তুমি কি করছিলে? ভয় দেখাচ্ছিস নাকি সবাইকে?
হ্যাঁ।